মেয়েটি মাটিতে পড়ে থাকা লোকটির দিকে দারুণ আকর্ষণের সাথে দেখল এবং তারপর লোকটির অবাক চোখের সামনেই সে সরাসরি তার মুখের ওপর বসে পড়ল। মেয়েটি কেন এত সাহস দেখাল? এর কারণ ছিল যে সে একটি চরম সংকটে পড়েছিল। মেরি মূলত একজন ধনী ব্যক্তির স্ত্রী ছিল। তাকে কখনো খাবার, পোশাক বা দৈনন্দিন খরচ নিয়ে চিন্তা করতে হতো না। কিন্তু সেই দিন একটি দুর্ঘটনায় তার স্বামীর মৃত্যু হয়। আরও ভয়ঙ্কর বিষয় হল, সে জানতে পারল যে তার স্বামীর অনেক বড় ঋণ ছিল, যা এতটাই বিশাল ছিল যে সবকিছু বিক্রি করেও তা শোধ করা সম্ভব ছিল না। সে দরিদ্র জীবন মেনে নিতে পারত, কিন্তু সে তার মেয়েকে যথাসম্ভব ভালো জীবন দিতে চেয়েছিল। মেরি জানত যে অনেকেই তার সৌন্দর্যের প্রতি মুগ্ধ, তাই সে এই সুযোগটি কাজে লাগানোর সিদ্ধান্ত নিল। এরপর মেরি একটি খেলার ঘোষণা করল। 20 জন প্রতিযোগী প্রত্যেকে 100 মিলিয়ন তহবিল দেবে। এরপর সে লটারি করবে এবং বিজয়ী 2 বিলিয়ন এবং তার 4 বছর পেতে পারে। এই খেলাটি প্রকাশিত হবার সাথে সাথেই চাঞ্চল্য সৃষ্টি করল। অনেকেই অংশগ্রহণ করতে এলো, কেবল মেরিকেই পাওয়ার জন্য নয়, বরং 2 বিলিয়নও পাবার জন্য। খেলাটি শুরু হবার পর থেকেই তার জীবন পুরোপুরি পাল্টে গেল। সে গোপন উদ্দেশ্য নিয়ে আসা মানুষদের দ্বারা পরিবেষ্টিত ছিল। তারা বিজয়ী হবার জন্য যে কোনো কিছু করতে পারত। মেরি প্রায় প্রতারিত হয়েছিল। ধীরে ধীরে সে বুঝতে পারল যে পরিস্থিতি তার প্রত্যাশার বাইরে চলে গেছে এবং অনেকের জীবন নষ্ট হয়ে গেছে। অবশেষে সে একজন আইনজীবীকে চুক্তিটি সংশোধন করার জন্য একটি উপায় খুঁজে বের করতে বলল। চূড়ান্ত পুরস্কার একটি নৌকায় রূপান্তরিত করা হলো এবং সে 2 বিলিয়ন নিয়ে তার মেয়ের সাথে উড়ে গেল।